লেহাপড়ি কি নজর লেহাপড়িটা বানাইলে এইটাই বুঝি না। কেডা
হ্যাঁ আসো এটম বাবু।
হ্যাঁ
এই ওয়ালাইকুম আসসালাম। কে বলছিলাম না, এই জায়গায় ওকে আমি আগে মাঝে মাঝে দেখতাম, ও ফেরির রাস্তায় এসে আড্ডা দিত বন্ধু বান্ধবের সাথে।
দেখি তো স্যার।
এই হলো প্রমাণ, দেখেন কি অবস্থা, আর চুল টুলে কি অবস্থা।
এই তোর এই অবস্থা খায়, এই চুলটা ঠিক কর, পাগলের মতো খালি দাড়ি চুল দেখিয়া পাগলের মতো চলে।
স্যার আমার একটা প্রশ্ন জাগছে
হ্যাঁ কি প্রশ্ন বলো?
স্যার, এই যে নদীটা দেখছেন সুন্দর না?
হ্যাঁ নদীটা অনেক সুন্দর।
এই নদীটার মাটিগুলো গেল স্যার
হ্যাঁ এই নদীর মাটি কোথায় গেছে এটা আমার চেয়ে তোমার বাবাই ভালো বলতে পারবে।
এই নদীর মাটি কমনে গেছে তুই জানো না?
বলেন।
হ্যাঁ জানো না?
কেমনে স্যার?
জানো না?
জন্মের পর হইতে দেখি
তোর বাপের ঘরের পোতা বানছ মাটি কমনে, মাটি কমনে
তোমার কি জানি মাটি গেছে কই, বলতে কোন মাটি গেছে কই?
আবার আবার তুমি দাম ইয়ে হারামজাদা, নদীর মাটি গেছে কমনে, ও আবার জিজ্ঞেস লেখাপড়ি বাদ দিয়ে তার কয় নদীর মাটি এনে গেলে কই। হালার অজাত এই পোড়া লইয়া আমার মান সম্মান কিচ্ছু থাকবে না। শুনছো স্যার, এই নদীর মাটি কোথায় গেছে এই লইয়া গবেষণা করতে হবে। হ্যাঁ লেখাপড়ি কি হইবে স্যার বল?
আমি তো আসলে এইটাই বলি যে তোমার ছেলে এই ধরনের বাজে আড্ডার কারণে তার ব্রেইনটা নষ্ট হয়ে গেছে।
এখন স্যার আমি কি করবো?
এখন ওকে আসলে এটা আমি ওই যে দেখি একটু কথা বলে রিহাবের সাথে বা অন্যান্য প্রতিষ্ঠান আছে কোনখানে নিলে ওকে আসলে সুস্থ করা যায়।
স্যার আর একটা কথা মানুষে বলা বলি করে, ও কি মাদক নাকি আমি তো সব বুঝি না, ওই এতে নাকি লিপ্ত হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্যই আমাদের এই যে মাদক শোধনাগার, অর্থাৎ যারা মাদক সেবন করে,
হ্যাঁ
তাদেরকে যদি আমরা পারিবারিক মানে পরিবারের যারা অভিভাবক রয়েছি তারা যদি ওই সেবনকারী ব্যক্তিকে যদি আমরা এখানে একটা ওই অফিস রয়েছে, প্রত্যেক জেলা সদরই আছে, বিভাগীয় সদরও আছে, আমি একটু কথা বলে দেখি, তাদের সাথে কথা বলে এটা তোমাকে জানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তোমার ছেলেকে ওখানে দিলে বা ভর্তি করালে আশা করি 6 মাস 1 বছরের মধ্যে ও খুব ভালো হয়ে যাবে।
তাইলে স্যার আপনার মনে হয় যে ওই মাদকই লিপ্ত হয়েছে?
আহা ও খুবই ঠিক আছে।
ওর ভাবভঙ্গি তো ভালো ঠেকতেছে না।
না না না, খুবই খারাপ। নইলে কেউ স্যারের কাছে এই প্রশ্ন করে যে স্যার এই সুন্দর নদীটা, এই নদীটা কাটছে, সেই নদীর মাটি কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এটা খুবই বদনসিব, খুবই বদনসিব, তুমি খুব বিপদে আছো।
চিন্তা করতে পারেন না স্যার।
আর শোনো, ওই যে আমি ওটা তোমাকে জানাবো।
তাহলে স্যার হ্যাঁ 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 আচ্ছা।
হ্যাঁ তা আসো।